ওইসব না করে খাইয়ে দেখা, খাইয়ে দেখা।
Hey guys, welcome to Candy Can RoMoli. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভীষণ ভালো আছি আর অনেক বেশি এক্সাইটেড আছি। কাল বিয়ে, তাই যথারীতি আমরা আজকে বসে পড়েছি মেহেন্দির আসরে। জানো তো, এটা মনে হয় কোনো প্রথম অনুষ্ঠান যেখানে আমি কাউকে মেহেন্দি না পরিয়ে কেউ আমার হাতে মেহেন্দি পরাচ্ছে। আসলে মিষ্টু আর প্রিয়া অসম্ভব সুন্দর মেহেন্দি পরাতে পারে, তাই প্রিয়া মানে আমার মামাতো ননদ খুব সুন্দর করে আমার হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছিল। আর মেহেন্দি পরাতে পরাতে তো বেলা গড়িয়ে একেবারেই দুপুর, আর নিচ থেকে রীতিমতো খাবারের জন্য শোরগোল পড়ে গেছিলো। খাবার জন্য নিচে আসার পর যখন সবাই দেখলো আমার হাতের এই অবস্থা, তখন আমার শাশুড়ি মা আমাকে খাইয়ে দিচ্ছিলেন। এমন সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি করার লোভ সামলাতে না পেরে আমার বরমশাই তো ক্যামেরা হাতে বসেই পড়েছে, আর অন্যদিকে ওর ক্যামেরা করা দেখে দাদু, দিদা এবং বাকি সকলে ওকে খুব খ্যাপাচ্ছিল যে এই সময় ক্যামেরা ট্যামেরা না করে যা গিয়ে বউকে খাইয়ে দে। আসলে দাদু দিদার সাথে নাতি নাতনিদের সম্পর্কটাই তো এমন, হাসি মজা আর আনন্দের। আর আমার দিদা শাশুড়ি তো বেশ মজার মানুষ, উনি ওনার নাতি নাতনিদের সাথে মজা করতে, ঠাট্টা করতে কিন্তু খুব ভালোবাসেন। আর আমার মতনই সম্পিতারও কিন্তু একই হাল, তাই দিদিভাই ওকেও খাইয়ে দিচ্ছিলেন। আর এদিকে সন্ধে হতেই অনুষ্ঠানও কিন্তু শুরু হতে চলেছে। বাড়িতে বেশ কিছু আত্মীয় স্বজনও কিন্তু এসে পড়েছেন। খুব রিসেন্টলি যেহেতু আমার বিয়ে হয়েছে, তাই এবাড়ির ম্যাক্সিমাম আত্মীয় স্বজনের সঙ্গেই কিন্তু আমার প্রথমবার পরিচয় হবে। তাই আমাকেও কিন্তু শক্ত করে কোমরটা বেঁধে নিতে হবে, কারণ প্রণাম করতে করতে তো আমার কোমরের অবস্থা খারাপ হয়ে যাবে। এখন আমরা যাচ্ছি ব্রাহ্মণ বাড়ি থেকে অন্ন আনতে, মানে ভাত আনতে। এই ব্রাহ্মণ বাড়ির ভাত সন্ধ্যাবেলায় আনা হলেও আমার বিয়ের সময় কিন্তু এই ভাতটা আমি সকালে সূর্য ওঠার আগে খেয়েছিলাম। আর বিয়ের দিনে খাওয়া বলতে এই বাসি ভাতটুকুই সকালবেলায় খাওয়া, বাকি পুরো দিন তো উপোস। কিন্তু এখানে একটু অন্য নিয়ম দেখলাম, আজকে যে ভাতটা নিয়ে যাওয়া হচ্ছে এই ভাতটা নাকি আজকে রাতেই খাওয়ানো হবে। তাই খাবারগুলো টেবিলে খুব সুন্দর করে সাজানো হচ্ছে, কারণ আজই ভাইয়ের শেষ আইবুড়ো ভাত। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম না মিষ্টুর হাতের কাজ অসম্ভব সুন্দর, তারই একটা নিদর্শন তোমরা আজকে স্বচক্ষে দেখে নাও।
দেখো ছাদনাতলাটাকে কেমন সুন্দর আলপনা দিয়ে সাজিয়েছে।
বলছি ওই জলটা নিয়ে আসবো, পাইপটা লাগিয়ে দেবো।
এরপর বাড়ির সকলে মিলে ভাইকে শেষ আইবুড়ো ভাত খাওয়াবে। আর এই সুযোগেই আমি আমার নতুন ফ্যামিলির কিছু সদস্যদের সাথে তোমাদের আলাপ করিয়ে দিই।
এদিকে এদিকে এদিকে। কি গো, আমার বেলায় শিখতে পারোনি নাকি?
তুই খাইয়ে পর করে দিচ্ছিস।